এই দেখো ক্যামেরা।
এটা জামা ভেতরে ঢুকি
নিয়ে নে, নিয়ে নে।
নিয়ে নিয়েছি। কি হয়েছে? হ্যাঁ কি কি এনা চুল চুল। হ্যাঁ তো গাইজ এর বয়স হচ্ছে এখন 4 মাস। যখন নিয়ে এসেছিলাম তখন একদম ছোট ছিল। দেন ওর মানে যখন বড় হচ্ছিল, বড় হতে হতে ওর লেজ পড়ে যাচ্ছিল, অত দেখতে ভালো হচ্ছিল না, সেভাবে আসেনি ওর পালক ফেদার। তো that's why আমি আগে ভিডিও বানাইনি। আর যতটা সম্ভবত এটা মেল হওয়ার চান্স বেশি। আর এটা এখন যে উইংগুলো পুরোপুরি গ্রিন আছে, এগুলো পরবর্তী ক্ষেত্রে পুরোপুরি কালার চেঞ্জ হয়ে যাবে, হয়ে গিয়ে হয়ে যাবে এটা হচ্ছে ইয়েলো। আর একদম মানে উইংসের এন্ডিং এর দিকে থাকবে হচ্ছে এই যে উইংসের এই পুরো পার্টটা এখন ইয়েলো হতে আরম্ভ করে দিচ্ছে। আর এর যে পিছনের দিকে পার্টটা ওটা সেমি থাকবে, ব্লুইশ থাকবে। তো চিকুর এটা মোটামুটি হতে মল্টিং হতে টাইম এখনো বহুত দিন লাগবে, তো এটা এখন রিসেন্টলি দেখানো যাবে না। আর সানকুনুর এটার নাম, এটা আশা করি সবাই জানো, কারণ এটা একটা খুবই ফেমাস বার্ড।
কি হয়েছে?
তো সানের এটা দাম কত কি নিল সেটা বলার আগে আমি একটু বলে দিই যে এদের ফুড হ্যাবিট কি কি আছে। তো এদের ফুড হ্যাবিটের মধ্যে রয়েছে এক্ষেত্রে মানে কোনো রকম কামিনী দানা সব খায় না, সিডের মধ্যে সানফ্লাওয়ার সিড, তারপরে হচ্ছে আপনার কুসুম দানা, এইসবই কনজিউম করে।
ক্যামেরা দেখে ভয় পাচ্ছে।
আর খাবারের মধ্যে সব রকম ফ্রুট খায়, ভেজিটেবলস খায়, ভাত খায়।
chiku chiku
তো আমাদের chiku। আর এ হচ্ছে নর্মালি আমার কুকির মতো হাতে ফ্রেন্ডলি উড়ে আসতে খুব একটা পছন্দ করে না, ও একটু নিজের মতো ফ্রিডমলি ঘুরতে ভালোবাসে। তো এর জন্য এরকম লাগে, কথা শোনা না, মানে যেটা হয় আর কি, দুরন্ত ছেলে।
কই কই এদিকে।
তো গাইস এরপরে দেখাবো হচ্ছে আমরা চিকুদের খেলা। যেহেতু ছেলে তো ক্রিকেট, সামনে আইপিএল, ওরা খেলতে ভালোবাসে। তো এটা বল, আমি বলটা দেবো। এ না chiku, chiku এ নাও, আসো খেলবো, আসো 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 আসো, এ নাও,
chiku যাও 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 যাও।
আসো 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 chiku, দেখি কি, আসো। গাইস আজকের ভিডিওটা এইটুখানি। আমাদের চিকুকে আশ্র, ভদ্র এবং সভ্য এবং শিক্ষিত করে তোলার চেষ্টা করেছে এর মধ্যে। তো এইটা যতক্ষণ হচ্ছে শিক্ষিত এবং ভদ্র, ততদিন আস্তে আস্তে ভিডিও আসতে থাকবে। আর একে দেখে আমাদের মাথায় আরেকটা প্ল্যান এসেছে, সেটা আমরা কিছুদিন পরে আমরা দেখতে পাবো। তো এখন আবার উনি চলে গেছে বাইরে গেছে। তো যাই হোক, দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের captain loho animal world চ্যানেলে এবং আমাদের সাপোর্ট করুন। এতে আরো নতুন নতুন কন্টেন্ট এবং নতুন নতুন পেটসদের সাথে আপনাদের ইন্ট্রোডাকশন করাবো, এতে আপনাদের নলেজ বাড়বে এবং আপনারাও ঘরে এদের মধ্যে, মানে আমাদের কাছে অনেক আছে, তার মধ্যে কিছু একটা আপনারাও ভালো লেগে আনতে পারেন, আপনাদের পার্টনার হতে পারে এবং সেটাকে কি করে টেক কেয়ার করবেন সেটা জানার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন। আসো আসো, kiss me, close your eyes.
না, খাবো না।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं।